তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছ কেন কিছু মানুষকে দেখলেই আমাদের মন তাদের দিকে আপনা আপনি আকৃষ্ট হয়? কেন তাদের বলা সামান্য কথাগুলো আমাদের চিন্তায় নতুন মন নিয়ে আসে আর তাদের উপস্থিতি যেন একটা নতুন শক্তির সঞ্চার করে? আর কেন কিছু সম্পর্ক কাছে থেকেও যেন বহু দূরের মনে হয়, আর কিছু সম্পর্ক দূরে থেকেও যেন আত্মার বাঁধনে বাঁধা? এটা কি শুধু ভাগ্য, নাকি এর গভীরে লুকিয়ে আছে মানুষের মনের কিছু অলিখিত নিয়ম? ২. আজ আমি তোমাকে মানুষের মনের এমনই তিনটে শক্তিশালী সূত্র নিয়ে কথা বলবো, যা হয়তো তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে। আমি তোমাকে দেখাবো কিভাবে এই সূত্রগুলোকে কাজে লাগিয়ে তুমি অন্যের চোখে তোমার প্রকৃত মূল্যকে এমন এক উচ্চতায় নিয়ে যেতে পারো যেখানে পৌঁছানো অনেকের কাছেই অসম্ভব। বিশ্বাস করো, এই ভাবনাগুলো তোমার জীবনকে এমনভাবে বদলে দেবে যা তুমি আগে কখনো কল্পনাও করনি। ৩. নিজেকে সহজলভ্য না করে আকাঙ্ক্ষিত করে তোলো। আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন আমরা নিজেরা অনেক সময় অন্যের জন্য নিজেকে উজাড় করে দিই, সব সময় হাজির থাকি, অথচ শেষ পর্যন্ত মনে হয় আমি কি যথেষ্ট নই? কেন আমাদের দেওয়া সবটুকু প্রচেষ্টাই যেন অন্যদের কাছে গুরুত্বহীন মনে হয়? এর নেপথ্যের কারণ, মানুষের মন এমনভাবে তৈরি যে যা সহজে পাওয়া যায় তার প্রতি আমাদের আকর্ষণ কমে যায়। এটা প্রকৃতিরই এক মৌলিক নিয়ম। তুমি যখন নিজের সময়, নিজের মনোযোগকে এতটাই সহজলভ্য করে তোলো যে এর কোনো দামই থাকে না, তখন অবচেতন মনেই মানুষ তোমাকে সব সময় পাওয়া যাবে এমনটা ভেবে গুরুত্ব দেয় না। তুমি যদি নিজের একটা সীমারেখা তৈরি না করো, তাহলে অন্যেরাও সেই সীমারেখা পার করে ফেলবে। এটা ঠিক যেন হীরার মতো, সে যত বেশি দুর্লভ তার মূল্য তত বেশি। এই প্রক্রিয়াকে কাজে লাগাও। তোমার সময়, তোমার উপস্থিতি, তোমার নিষ্ঠা, এই সব কিছুতে একটা সচেতন মাত্রা যোগ করো। এর মানে এই নয় যে তুমি অহংকারী হয়ে উঠবে বা কাউকে ছোট করবে। এর মানে হলো তুমি নিজের মূল্যটা বোঝো, নিজের অনুভূতির কদর করো। সব ডাকে হ্যাঁ না বলে কিছু ক্ষেত্রে নিজের মনের কথা শোনো, নিজের অগ্রাধিকারকে গুরুত্ব দাও। যখন তুমি নিজের প্রতি সৎ থাকবে, তখন তোমার হ্যাঁ কথাটার ওজন অনেক বেড়ে যাবে। প্র্যাকটিক্যাল এক্সাম্পল, ধরো তোমার সাপ্তাহিক ছুটির দিনটি তুমি নিজের মতো করে কাটানোর পরিকল্পনা করেছ। হঠাৎ তোমার বন্ধু তোমাকে একটা জরুরি কাজে ডেকে বসল। তুমি যদি নিজের ক্লান্তি লুকিয়ে হাসি মুখে রাজি হয়ে যাও, সে হয়তো সাময়িক খুশি হবে। কিন্তু তুমি যদি তাকে বোঝাও যে আজ আমার ব্যক্তিগত কিছু পরিকল্পনা আছে, অন্যদিন আমি অবশ্যই তোমার পাশে থাকব, তখন সে বুঝবে তোমারও নিজের জন্য সময় দরকার। সে তখন তোমার নাটাকে সম্মান করবে, কারণ সে জানবে তোমার হ্যাঁয়ের পেছনে একটা সত্যি অনুভূতি আছে যা সহজলভ্য নয়। Result promise.
এই সূত্রটি তোমার জীবনে এমন এক গভীরতা আনবে যে মানুষ তোমার উপস্থিতি, তোমার কথাকে আরও বেশি করে অনুভব করবে। তারা বুঝবে তুমি তাদের কাছে একজন বিশেষ মানুষ, যার নিজস্ব একটা জগৎ আছে। তোমার হ্যাঁ এবং না দুটোই তাদের মনে গভীর ছাপ ফেলবে। দ্বিতীয় সূত্র, জ্ঞানের চৌম্বকত্ব। নিজেকে শুধু মতামতদাতা নয়, একজন আলোকবর্তিকা করে তোলো। আচ্ছা, তুমি কি কখনো অনুভব করেছ কেন কিছু মানুষের কথা শুনতে সবাই উদ্গ্রীব থাকে আর কিছু মানুষের কথা যেন কানের পাশ দিয়ে চলে যায়? কেন তোমার বলা গুরুত্বপূর্ণ কথাগুলো অন্যদের কাছে তেমন প্রভাব ফেলে না, যদিও তুমি অনেক চেষ্টা করো? এর নেপথ্যের কারণ, মানুষের মন এমনভাবে কাজ করে যে শুধু মতামত দিলেই হয় না, সেই মতামতের পেছনে থাকতে হয় বিশ্বস্ততা, অভিজ্ঞতা আর গভীর জ্ঞান। যখন তুমি কোনো একটা বিষয়ে শুধু আন্দাজ বা ধারণা থেকে কথা বলো, তখন তোমার কথায় সেই শক্তি থাকে না যা একজন পাকা বা বিশেষজ্ঞের কথায় থাকে। মানুষ অবচেতন মনেই সেই ব্যক্তিকে বেশি বিশ্বাস করে যার কথার পেছনে প্রমাণ, নিজের অভিজ্ঞতা আর গভীর বিশ্লেষণ থাকে। তুমি যখন একটি নির্দিষ্ট ক্ষেত্রে নিজের দখল প্রমাণ করতে পারো, তখন তোমার কথার মূল্য বহুগুণ বেড়ে যায়। এই প্রক্রিয়াকে কাজে লাগাও। তুমি যে বিষয়টি নিয়ে আগ্রহী বা যে কাজটি করতে ভালোবাসো, সেই বিষয়ে অন্যদের চেয়ে একটু গভীরে যাও। একটি বা দুটি ক্ষেত্র বেছে নাও যেখানে তুমি অন্যদের জন্য রেফারেন্স পয়েন্ট হতে পারো। সেটা তোমার পেশা সংক্রান্ত হতে পারে অথবা তোমার কোনো পছন্দের কাজ, যেমন ভালো ছবি আঁকা, সুন্দর করে রান্না করা বা জটিল সমস্যা সমাধান। সেই বিষয় নতুন কিছু শেখো, গবেষণা করো, নিজের অভিজ্ঞতাগুলো জমা করো। যখন তোমার কথা সঠিক তথ্য, নিজের গল্প আর গভীর বিশ্লেষণ দ্বারা সমর্থিত হবে, তখন তোমার কথার ওজন বাড়বে। প্র্যাকটিক্যাল এক্সাম্পল, ধরো তোমার বন্ধুরা নতুন কোনো প্রযুক্তির ডিভাইস নিয়ে আলোচনা করছে। সবাই সাধারণ কিছু ফিচার নিয়ে কথা বলছে, কিন্তু তুমি যদি বলো এই ডিভাইসের পেছনের প্রসেসিং টেকনোলজিটা আসলে এমনভাবে কাজ করে যার কারণে এর পারফরমেন্স অন্যদের চেয়ে এত ভালো, তখন দেখবে সবার চোখ তোমার দিকে। কারণ তুমি শুধু ওপরের তথ্য দিচ্ছ না, তুমি বিজ্ঞানের একটা গভীর দিক তুলে ধরছ যা অন্যদের কাছে একটা নতুন জগৎ খুলে দেয়। রেজাল্ট প্রমিস, এই সূত্রটি তোমাকে শুধু একজন সাধারণ মতামতদাতা থেকে একজন নির্ভরযোগ্য আলোকবর্তিকায় পরিণত করবে। তোমার বুদ্ধি, তোমার অন্তর্দৃষ্টি অন্যদের কাছে এতটাই জরুরি মনে হবে যে তারা তোমার কথা শুনতে চাইবে। মানুষ তোমার কথাকে গুরুত্ব দেবে, তোমার পরামর্শ চাইবে, যা তোমার কদরকে আরও সুদৃঢ় করবে। ৩. তৃতীয় সূত্র, আত্মবিশ্বাসের অভিকর্ষ। নিজের ভেতরের শক্তিকে বাইরে ঝলসে তোলো।
আচ্ছা, তুমি কি কখনো খেয়াল করেছ কেন তুমি যখন নিজের কথা বলতে যাও তখন ভেতরে একটা ভয় কাজ করে? মনে হয়, আমি কি ঠিক বলছি? মানুষ কি আমাকে মেনে নেবে? কেন কিছু মানুষ এতটাই আত্মবিশ্বাসী যে তারা যে কোনো পরিবেশে নিজেদের মিলে ধরতে পারে, অথচ তোমার ভেতরে একটা অদৃশ্য কাঁটা বিঁধে থাকে? এর কারণ আমাদের ভেতরের এই অস্থিরতা বা আত্মবিশ্বাসের অভাব আমাদের শরীরী ভাষা, আমাদের চোখ, আমাদের কণ্ঠস্বরের মধ্যে দিয়ে বাইরে চলে আসে। আর মানুষ অবচেতন মনেই এই সংকেতগুলো ধরে ফেলে। তুমি যতই যোগ্য হও না কেন, যদি তোমার মধ্যে নিজের ওপর বিশ্বাস না থাকে, যদি তোমার শরীরটা ভয়ে কুঁকড়ে থাকে, তাহলে মানুষ তোমার ভালো গুণগুলো দেখতে পায় না। তোমার ভেতরের দুর্বলতা বাইরের মানুষের চোখে তোমার কদর কমিয়ে দেয়। ঠিক যেমন এক অমূল্য রত্নকে যদি ধুলো দিয়ে ঢেকে রাখা হয়, তার আসল ঔজ্জ্বল্য দেখা যায় না। এই প্রক্রিয়াকে কাজে লাগাও। নিজের ভেতরে আত্মবিশ্বাস এবং দৃঢ়তা তৈরি করো এবং সেটিকে তোমার প্রকাশ ভঙ্গিতে প্রতিফলিত করো। এর মানে এই নয় যে তুমি অহংকারী হয়ে উঠবে। এর মানে হলো তুমি নিজের মূল্যটা বোঝো, নিজের শক্তির ওপর ভরসা রাখো, সোজা হয়ে দাঁড়াও, চোখে চোখ রেখে কথা বলো। আর কথা বলার সময় নিজের মন থেকে, বিশ্বাস থেকে কথা বলো। নিজের ভুলগুলো স্বীকার করো, সেগুলোকে উন্নত করার চেষ্টা করো, কিন্তু নিজের ক্ষমতাকে কখনো ছোট করে দেখো না। প্র্যাকটিক্যাল এক্সাম্পল, ধরো তুমি কোনো একটি গুরুত্বপূর্ণ সভায় নিজের বক্তব্য রাখছ। যদি তুমি ভয় কাঁপো, কথা বলতে গিয়ে থেমে যাও, তাহলে হয়তো তোমার কথাগুলো সঠিক হলেও মানুষ সেটাকে দুর্বল ভাববে। কিন্তু যদি তুমি দৃঢ়ভাবে দাঁড়াও, স্পষ্ট করে কথা বলো, চোখে চোখ রেখে নিজের মতামত দাও, তাহলে তোমার কথাগুলো আরও বেশি বিশ্বাসযোগ্য মনে হবে। মানুষ তোমার আত্মবিশ্বাস দেখে মুগ্ধ হবে এবং তোমার বক্তব্যকে গুরুত্ব দেবে। ঠিক যেমন একজন বিজ্ঞানের শিক্ষক আত্মবিশ্বাসের সঙ্গে একটা জটিল সূত্র বোঝালে শিক্ষার্থীরা সহজেই তা গ্রহণ করে। রেজাল্ট প্রমিস, এই সূত্রটি তোমার ব্যক্তিত্বে এমন এক অভিকর্ষ তৈরি করবে যেখানে মানুষ তোমাকে একজন প্রেরণা হিসেবে দেখবে। তোমার স্থিরতা আর আত্মবিশ্বাস অন্যদের মনেও সাহস যোগাবে। তোমার কদর শুধু বাড়বে না, বরং তুমি নিজেই নিজের ভেতরের এই দারুণ শক্তির জন্ম অনুভব করবে এবং আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে। এই তিনটি শক্তিশালী সূত্র যদি তুমি তোমার জীবনে প্রয়োগ করো, আমি নিশ্চিত তোমার চারপাশের মানুষ তোমাকে নতুন চোখে দেখবে। তোমার কদর শুধু বাড়বে না, বরং তুমি নিজেই নিজের ভেতরের এই দারুণ পরিবর্তনটা অনুভব করবে। তোমাকে এই ভিডিওটি কেমন লাগলো আর কোন সূত্রটি তোমার মনে সবচেয়ে বেশি দাগ কাটল, কমেন্ট করে আমাকে জানাও। আর এমন আরও মানুষের মনের গভীরের কথা জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।